আচ্ছা, এখন আমরা যে প্লেসটাতে আছি না, আপনারা দেখতে পাচ্ছেন কত বাতাস, প্লাস হচ্ছে কীরকম একটা সুন্দর পরিবেশ। তো কে না চায় এরকম পরিবেশে এসে আসলে টাইম স্পেন্ড করতে? অবশ্যই যারা হচ্ছে পরিবেশ বা প্রকৃতি ভালোবাসে বা যারা হচ্ছে ঘুরতে পছন্দ করে তাদের জন্য এটা হচ্ছে একটা স্বর্গ। লাইক দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাতাসের মধ্যে হচ্ছে এখন আমি বসে আছি। অ্যান্ড আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু পাহাড়। এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, দুই পাশেও পাহাড়, এদিকে আবার শহর আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি কোথায় আছি সেটা যদি এখন আপনাদেরকে বলি, আমি এখন আছি রাঙামাটি আর কাপ্তাই এর মাঝে যে লেকটা রয়েছে সেটাতে। তো এখন আমরা একটা বোটে উপর জার্নি করছি আসলে। তো এটাকে এক্স্যাক্টলি ওরা এখানকার ভাষায় এটাকে লঞ্চ বলে। অ্যান্ড যদি আপনাদেরকে একটু পরিবেশটা দেখাই, প্রকৃতিটা দেখাই, আসলে প্রকৃতি যে কতটুকু সুন্দর হতে পারে, আপনারা যদি এই নেচারের এই ভিউটা না দেখেন তাহলে হয়তো রিয়েলাইজ করতে পারবেন না। আমি যদি আমার পেছন দিকে একটু দেখাই, আমি জানি না আমার ভয়েসটা কি সুন্দর মতো আসছে কিনা, যেহেতু প্রচুর পরিমাণে বাতাস এখানে, প্লাস সব কিছু মিলিয়ে আসলে খুবই উপভোগ্যকর একটা মুহূর্ত পার করছি আসলে। এবং সব কিছু মিলিয়ে আমি আসলে খুবই বাগরুদ্ধ, কারণ এমন একটা পরিবেশে, এমন একটা চোখ জোড়ানো পরিবেশে বসে যখন আপনি এনজয় করবেন, আমার মনে হয় না এর থেকে বেটার কিছু আর হতে পারে, বা আমি আসলে এক্সপ্লেন করার মতো আসলে কিছু নেই এখানে। আমি যতই এক্সপ্লেন করি আপনাদের কাছে, যদি এখানে মানে এসে যদি উপভোগ না করতে পারেন, আমার মনে হয় না সেই ফিলিংসটা আপনারা অনুভব করতে পারবেন। তো জাস্ট লাইক that, এখানে এটাই দেখুন কি সুন্দর পরিবেশ। সকালবেলা বৃষ্টি হয়েছিল এবং এখন বৃষ্টি থেমেছে, প্লাস প্রচুর পরিমাণে বাতাস চারিদিকে, দুই পাশে পাহাড়, আমরা নদীতে ট্রাভেল করছি, সব মিলিয়ে আসলে জীবন অনেক উপভোগ্যকর যদি ভালোভাবে আসলে উপভোগ করা যায়। তো এই ছিল, যত পারবেন বেশি বেশি ঘুরবেন, ট্রাভেল করবেন, ট্যুর দিবেন। জীবন আসলে খুব ছোট, তো যতটুকু পারা যায় সাধ্যের মাঝে আসলে এনজয় করার চেষ্টা করবেন, এটাই, আর কিছু না।